নমস্কার বন্ধুরা, welcome to SB Sports Zone. তো এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো আজকের এই ভিডিওতে যতগুলো আপডেট বেরিয়ে আসে সব আপডেটই প্রায় মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে। তো এই আপডেটগুলো আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা যদি কথা বলি মোহনবাগানের প্লেয়ার আশিস রায়কে নিয়ে, তো আশিস রায়কে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে তোমরা সকলেই জানো যে আশিস রায় তিনি জাতীয় শিবিরের ক্যাম্পে তিনি একটা চোট পেয়েছিলেন। তো সেই জন্য আশিস রায়কে জাতীয় শিবির থেকে বাদ দেওয়া হয়েছিল। তো আশিস রায় তিনি আগামীকাল মোহনবাগানের অনুশীলনে যোগ দিয়েছিলেন। তো আশিস রায়ের চোট নিয়ে যে বড় আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে আশিস রায় তার হ্যামস্ট্রিংয়ে একটা চোট পেয়েছে। আশিস রায়ের পুরোপুরি সুস্থ হতে প্রায় 10 থেকে 12 দিনের মতন টাইম লাগবে। আশিস রায়কে নিয়ে এরকমই আপডেট বেরিয়ে আসছে। এটাও জানতে পারা আছে যে আশিস রায় মোহনবাগানের নেক্সট ম্যাচ, সেই ম্যাচে তিনি অ্যাভেলেবেল থাকবেন না। তো আশিস রায়কে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসছিলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো মোহনবাগানের বিদেশি প্লেয়ার গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। তো গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে গ্রেগ স্টুয়ার্ট তিনিও আগামীকাল মোহনবাগানের অনুশীলনে যোগ দিয়েছিলেন। তো তিনি মোহনবাগানের দলের সাথে কিছুক্ষণ বল নিয়ে অনুশীলন করলেও তারপর কিছুক্ষণ তিনি মোহনবাগানের ফিজিওর সাথে সাইড লাইনে গিয়ে রিহ্যাব সারছিলেন। তো গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে এরকমই আপডেট বেরিয়ে আসছে। গ্রেগ স্টুয়ার্ট তিনি মোহনবাগানের নেক্সট ম্যাচে তিনি অ্যাভেলেবেল থাকবেন কি থাকবেন না সে নিয়ে এখনও পর্যন্ত কোনো ফাইনাল আপডেট বেরিয়ে আসেনি। কিন্তু যেটা জানতে পারা আছে যে তার মোহনবাগানের নেক্সট ম্যাচে অ্যাভেলেবেল থাকার সম্ভাবনা খুবই কম। গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে এরকমই আপডেট বেরিয়ে আসছে। ব্যাপারটা হলো এটাই যে আশিস রায় তিনি মোহনবাগানের নেক্সট ম্যাচে তিনি অ্যাভেলেবেল থাকবেন না, কিন্তু গ্রেগ স্টুয়ার্ট তিনি মোহনবাগানের নেক্সট ম্যাচে অ্যাভেলেবেল থাকবেন কি থাকবেন না সে নিয়ে এখনও পর্যন্ত কোনো ফাইনাল আপডেট বেরিয়ে আসেনি। তো মোহনবাগানের জন্য বেশ একটা দুঃসংবাদ এটা বলা যেতেই পারে। তো এই দুঃসংবাদের মধ্যে দিয়ে মোহনবাগানকে নিয়ে একটা সুসংবাদও বেরিয়ে আসছে। সুসংবাদ হলো এটাই যে মোহনবাগানের মাঝমাঠের প্লেয়ার Anirudh থাপা তিনি কাল মোহনবাগানের অনুশীলনে যোগ দিয়েছিলেন। তো অনিরুদ্ধ থাপাকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে Anirudh থাপা তিনি কাল মোহনবাগানের দলের সাথে বল নিয়ে অনুশীলন করেছিলেন, তারপর তিনি তার কিছুক্ষণ পর তিনি ফিজিওর সাথে সাইড লাইনে গিয়ে রিহ্যাব সেরেছেন। তো অনিরুদ্ধ থাপাকে নিয়ে যে সুসংবাদটা বেরিয়ে আসছে সেটা হলো যে Anirudh থাপা তিনি মোহনবাগানের নেক্সট ম্যাচ, তো সেই নেক্সট ম্যাচে তিনি অ্যাভেলেবেল থাকবেন। তো অনিরুদ্ধ থাপাকে নিয়ে এই সুসংবাদটা বেরিয়ে আসছে। তো অনিরুদ্ধ থাপাকে নিয়ে এই আপডেট ছিল, এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো মোহনবাগানের গোলকিপার বিশাল কায়েতকে নিয়ে। তো বিশাল কায়েতকে নিয়ে আপডেট কিছু নয়, কিন্তু বিশাল কায়েতকে নিয়ে কিছু কথা বলার আছে, সেগুলোই তোমাদেরকে জানাবো। ব্যাপারটা হলো এটাই যে কালকে মালয়েশিয়ার বিরুদ্ধে যে খেলা ছিল সেই খেলা আমি প্রথম থেকে না দেখলেও প্রথম হাফের প্রায় 10 থেকে 12 মিনিটের মতন খেলা দেখেছি কালকের খেলা। তো সেই খেলা দেখে যতটা বুঝতে পারলাম বা যা দেখলাম, ব্যাপারটা হলো এটাই যে মালোলোর আন্ডারে ভারতীয় ফুটবলের জাতীয় দলের আগের থেকে অনেক উন্নতি হয়েছে এবং ভবিষ্যতে আরও উন্নতি করবে এটা বলা যেতেই পারে। তো কালকের খেলা দেখে যেটা বুঝলাম সেটা হলো যে কালকের খেলাতে ডিফেন্স এবং মাঝমাঠ যথেষ্ট ভালো খেলেছে। তো মাঝমাঠ ডিফেন্স এই দুটো পজিশনে খুব যথেষ্ট ভালো খেলেছে খেলা দেখে এটাই বুঝলাম। ব্যাপারটা হলো এটাই যে কালকের খেলা একটা জিনিসের অভাব খুব ভালোভাবে বুঝতে পারা গেছে, সেটা হলো একটা প্রপার স্ট্রাইকারের অভাব। কালকে বলে না, এর আগেও এই জিনিসটার অভাব এর আগেও বুঝতে পারা গেছে। কালকে জাতীয় দলের ফুটবলাররা অনেক অ্যাটাক তৈরি করেছিল, কিন্তু তারা অ্যাটাকগুলো গোলে কনভার্ট করতে পারেনি। একটা প্রপার স্ট্রাইকারের অভাবে তারা অ্যাটাকগুলো গোলে কনভার্ট করতে পারেনি। তো কালকের খেলার হাইলাইট দেখে এটাই বুঝতে পারলাম। এরপর আমরা কথা বলবো গুরপ্রীত সিং সান্ধুকে নিয়ে। তো কালকে গোলকিপার হিসেবে খেলছিলেন গুরপ্রীত সিং সান্ধু। তো গুরপ্রীত সিং সান্ধুর একটা ছোট ভুলের জন্য ভারতীয় জাতীয় দল কালকে একটা গোল খেয়ে যায়। তো খেললে ভুল হতেই পারে, আমি ভুলটা নিয়ে কিছু বলছি না। ব্যাপারটা হলো এটা যে গুরপ্রীত সিং সান্ধুর পরিবর্তে এবার বিশাল কায়েতকে ভারতীয় জাতীয় দলে ফার্স্ট ইলেভেনে সুযোগ দেওয়া উচিত। তো গুরপ্রীত সিং সান্ধু তিনি যে খারাপ খেলেন বা তিনি যে খারাপ গোলকিপার সেরকম কিছু আমি বলছি না। ব্যাপারটা হলো এটা যে বিশাল কায়েত তিনি এখন যে ফর্মে আছেন, তো লাস্ট 2 বছর তিনি যা ফর্মে আছেন, তো বিশাল কায়েতকে ন্যাশনাল টিমে ফার্স্ট ইলেভেনে তাকে সুযোগ দেওয়া উচিত। ব্যাপারটা হলো এটাই যে বিশাল কায়েত তিনি জাতীয় দলে হয়তো ডাক পাচ্ছেন, কিন্তু জাতীয় দলের ফার্স্ট ইলেভেনে তাকে একবার হলেও সুযোগ দেওয়া উচিত। তো কেন বলছি, গুরপ্রীত সিং সান্ধু তিনি সবসময় সুযোগ পান, কিন্তু তার পরিবর্তে একবার হলেও যদি বিশাল কায়েতকে জাতীয় দলের ফার্স্ট ইলেভেনে সুযোগ দেওয়া হয় তাহলে গোলকিপার পজিশনটা নিয়ে বেশ একটা ভালো কম্পিটিশান চলবে এবং তাদের পারফরমেন্সের উন্নতি হবে, এটা বলা যেতেই পারে। সেই জন্যই বলছিলাম বিশাল কায়েতকে একবার হলেও ফার্স্ট ইলেভেনে সুযোগ দেওয়া উচিত। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলি জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।